হ্যালো গাইস, আমি Paribesh Sarkar, welcome back to my channel bad bang বা বিশ্রী ব্যাং। আজকে তোমাদের সামনে একটা নতুন টাকা নিয়ে মজার খেলার আয়োজন করেছি। আজকে যে এই টাকা তুলতে পারবে সেই টাকাটা সে নিয়ে যাবে। তো টাকা তোলার নিয়মটা আগে বলছি। এইভাবে সময় থাকবে 1 মিনিট, নাক দিয়ে এইভাবে টাকাটা তুলতে হবে। এইভাবে যে টাকাটা তুলতে পারবে সে টাকাটা নিয়ে যাবে। আজকে দেখবো কে কত টাকা বাড়ি নিয়ে যেতে পারে। তো চলো আমরা এখন আমাদের এই খেলাটি শুরু করব।
সব তুলে নেবো।
তো তোমার সময় 1 মিনিট, দেখি কত টাকা তুমি তুলতে পারো। 1 2 3, ওকে। টাকা তুলো, টাকা তুলো, দেখা যাক সে কয় টাকা তুলতে পারে। টাকাটা তুলো, দেখা যাক কয় টাকা তুলতে পারে। সুন্দর সুন্দর সুন্দর, সে কিন্তু এখনো একটাও টাকা তুলতে পারেনি। একটাও সুন্দর, একটাও টাকা তুলতে পারেনি। ট্রাই করো, ট্রাই করো, তোমার 20 সেকেন্ড সময় শেষ হয়ে গিয়েছে। আবার দেখো, নেক্সটে দেখো, যেটা না পারবে সেটা দেখো, অন্যটা দেখো, অন্যটা। সে কিন্তু একটাও পারছে না।
নাকটা
একটা টাকা তুলে ফেলছে, সে একটা নিতে পেরেছে। পরবর্তী দেখা যাক, দুটো, দুটো, পরবর্তী দেখা যাক, পরবর্তী দুটো তুলেছে।
নিঃশ্বাস দিয়ে টানতেছে।
45 সেকেন্ড হয়ে গিয়েছে তোমার, 45 সেকেন্ড। দেখা যাক আর কয় টাকা তুলতে পারে সে।
1000 টাকা দিয়ে অল স্টার নিয়ে আসছে।
50 সেকেন্ড, 51 বা 53, তার সময় শেষ হয়ে যাচ্ছে। এই তার সময় শেষ। তুমি কত টাকা পেয়েছো দেখি গুনো।
1 2 3 4 5।
সে জিতে নিল 2500 টাকা। এই টাকা দিয়ে তুমি কি করবে?
মারলে যে হলে নিয়ে যাবো আজকে।
ও, সে তার গার্লফ্রেন্ড নিয়ে হলে যাবে। ওকে ওকে, নিচ্ছি আমি।
হলে হলে
তারপরে আবার আসবে একজন, দেখি সে কত টাকা নিতে পারে।
রাজবার কার কারাবো।
পরবর্তী জন চলে আসছে, দেখি সে কত টাকা নিতে পারে আজকে। ওকে, তোমার সময় স্টার্ট। 1 2 3, তুলো তুলো, দেখি কত সময় নিতে পারে তোমার। কয় টাকা? হবে না, হবে না, রং রং, ওটা রেখে দাও, রেখে দাও, রেখে দাও। তুলো তুলো তুলো, নাক দিয়ে তুলতে হবে, নাক দিয়ে, ঠোঁট দিয়ে তুললে হবে না, নাক দিয়ে, নাক দিয়ে।
আসবে কিন্তু
যেটা পরে যাবে ওইটা রেখে দরকার হয় অন্য আরেকটা ট্রাই করবে। ওকে, যেটা পরে গিয়েছে অন্য আরেকটা ট্রাই করবে, অন্যটা ট্রাই করো, আবার অন্যটা।
একটা ওঠে না তো।
চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো।
হাত দিতে
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক। নেক্সট নেক্সট নেক্সটটা ট্রাই করো, নেক্সটটা ট্রাই করো।
গন্ধ শুনতে আসছে।
সে এখন পর্যন্ত একটাও তুলতে পারেনি, তার 30 সেকেন্ড সময় শেষ হয়ে গিয়েছে, পারছে না একটাও তুলতে। পরেরটা, পরেরটা দেখা যাক। ট্রাই করো ভালো, মন দিয়ে ট্রাই করো, মন দিয়ে, মন দিয়ে, মন দিয়ে।
নিঃশ্বাস ছাড়তেছে।
সুন্দরভাবে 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 তুলো।
বলতে তাও তুলিল।
পারছে না, পারছে না, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। পরেরটা দেখা যাক, একটাও তুলতে পারছে না। ও, সে একটাও তুলতে পারছে না, তার সময় শেষ। এখন দেখি সে কত টাকা নিয়ে যেতে পারে বাড়িতে। তার সময় এখন থেকে শুরু হবে 1 মিনিট সময়। 1 মিনিটের ভিতরে কত টাকা তুলে নিতে পারে। ওকে, 1 2 3। সে নিয়ে গেল 500 টাকা। 500 টাকা পেয়ে গিয়েছে, আবার 500। দেখা যাক, তার 10 সেকেন্ড সময় শেষ। সে তো প্রচুর পরিমাণে টাকা নিচ্ছে, এত নিলে হচ্ছে না, কিন্তু প্রচুর পরিমাণে টাকা তুলতে পারছে।
এবার নাকতে
সব নিয়ে যাবো,
সময় 20 সেকেন্ড শেষ, তার সময় 20 সেকেন্ড শেষ।
সব নিয়ে যাবো গাইস।
25 সেকেন্ড, 30 সেকেন্ড। সে সুন্দর নিচ্ছে, কিন্তু প্রতিটা টাকাই সে তুলতে পারছে।
তালে তালে দাও, তালে দাও, তালে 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 দাও।
তালি হবে, সে প্রতিটা টাকাই সুন্দরভাবে তুলতে পারছে। সময় আছে আর মাত্র 20 সেকেন্ড, আর মাত্র 20 সেকেন্ড। দেখা যাক সে কি সব নিতে পারে কিনা, সব নিতে পারে কিনা দেখা যাক। সময় আছে মাত্র 13 সেকেন্ড। সব টাকা নিতে পারে কিনা বাড়িতে আজকে দেখা যাক।
আচ্ছা তাহলে কোথায়?
হাতে তালি হবে। সময় শেষ, আর মাত্র 4 সেকেন্ড, 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড।
তালে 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 তালে
ওকে,
পুরো টাকা নিয়ে নিল রে।
দেখি এখন সে কত টাকা জিততে পেরেছে। এখন দেখা যাক সে গুনছে তার টাকা কত টাকা হয়েছে তোমার।
8,000, 8,500 টাকা।
হাতে তালি কোথায়?
এই টাকা দিয়ে কি করবে তুমি, কি করবে?
হাতে তালি, হাতে দাও।
পার্টি হবে আজকে, পার্টি হবে।
ওকে ওকে, পরবর্তী পার্সন চলে আসো। আর এখন আমি টাকা সাজাচ্ছি। ওকে,
ক্যামেরাটা বন্ধ কর।
কি করো?
এখন চলে আসো, দেখি আজকে তুমি কত টাকা নিতে পারো।
তোর সব ঠিক আছে? একটা বাবা
আসো, তোমার সময় শুরু হবে এখনই। 1 2 3, তুলো। কয় টাকা তুলতে পারো দেখি।
একটু বিক্রি মানুষ নাকি?
মন দিয়ে ট্রাই করো, মন দিয়ে ট্রাই করো, মন দিয়ে। সুন্দর সুন্দর, এই তো উঠেছিল।
টাকা শুকিয়ে চলে যা।
সুন্দর সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে,
এ শালা, এ কি কুত্তা নাকি?
সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। সে একটাও তুলতে পারেনি এখনো। দেখা যাক সে কয় টাকা নিতে পারে, কয় টাকা তুলতে পারে, দেখা যাক সে কয় টাকা তুলতে পারে।
হাতে তালি, হাতে তালি, একটাও তুলিনি, হাতে তালি, হাতে তালি।
দেখি কয় টাকা তুলতে পারে সে।
তালি কিন্তু ভালো হবে না রে কিন্তু।
নাক দিয়ে তুলতে হবে, নাক আর ঠোঁট দিয়ে আটকে ধরতে হবে টাকাটাকে।
ঠোঁট খুলো, ঠোঁট খুলো, ঠোঁট খুলো।
নাক আর ঠোঁট দিয়ে একসাথে আটকে ধরতে হবে।
ওই তোর মার খুলো, উপরের দিকে দে, উপরের দিকে দে।
তোমার সময় 40 সেকেন্ড শেষ হয়ে গিয়েছে। নাক আর ঠোঁট দিয়ে একসাথে চেপে ধরে তুলতে হবে টাকাটা।
সব অন্যটা চলে যাচ্ছে।
সে এখন পর্যন্ত এক টাকাও তুলতে পারেনি।
পরবর্তী ট্রাই করো, যেটা না পারছো অন্যটা ট্রাই করো। তার সময় প্রায় শেষের পর্যায়ে, তার সময় প্রায় শেষের পর্যায়ে।
আরে এক কান তো তোল এক কান, নাহলে খেলা ইন্টারেস্ট থাকবে না তো। ইন্টারেস্ট
সে না পেরে রাগে চলে যাচ্ছে।
লজ্জা কি তো, লজ্জাতে চলে এসেছে, লজ্জা কি তো লোক।
চলে আসো, দেখি সে কত টাকা নিতে পারে। চলে আসো তুমি, তোমার সময় 1 minute. Okay ready, 1 2 3। তুলো তুলো, দেখি কয় টাকা নিতে পারো তুমি। যেটা না পারবো ওইটা থাকবে ওইভাবে, অন্যটা ট্রাই করো। যেটা না পারবে অন্যটা ট্রাই করবে। নাক দিয়ে আর ঠোঁট দিয়ে একসাথেই করতে হবে। ক্যামেরাটা কাছের থেকে নাও। নাক দিয়ে আর ঠোঁট দিয়ে একসাথে তুলতে হবে, নাক আর ঠোঁট দিয়ে একসাথে তুলতে হবে।
এই বিরাট ক্যামেরা দারুণ করেছি।
সুন্দরভাবে সুন্দরভাবে তুলো, সুন্দরভাবে সুন্দরভাবে নাক আর ঠোঁট একসাথে দিয়ে চেপে ধরে তুলতে হবে টাকাটা। তোমার সময় 30 সেকেন্ড শেষ, আর 30 সেকেন্ড আছে, দেখি তুমি কত টাকা নিতে পারো। পরবর্তীটা ট্রাই করো, পরবর্তীটা দেখা যাক সে কয় টাকা নিতে পারে। সে এখন পর্যন্ত 1 টাকাও তুলতে পারেনি।
তাহলে কোথায়?
পরবর্তীটা দেখো, ট্রাই করো ট্রাই করো ট্রাই করো।
ও একটাও তুলতে পারিনি, সেই জন্য ওটা তালি হয়ে যাক।
10 সেকেন্ড সময় রয়েছে, ট্রাই করো। সে এখনো একটাও তুলতে পারেনি নোট।
মিস করলি।
সে একটাও তুলতে পারেনি, মুখ দিয়ে তোলার চেষ্টা করেছিল, তার সময় শেষ। ওকে, তার সময় শেষ। জন চলে আসো, দেখি সে কত টাকা নিতে পারে। এর আগের জন অনেক ট্রাই করেছে,
এবার আসছে।
আমি কিন্তু অনেক টাকা তুলবো।
পারেনি। ওকে, দেখা যাক তোমার সময় শুরু হবে, সে প্রস্তুতি নিচ্ছে।
দেখো
রেডি, 1 2 3। প্রথমেরটাই তুলে নিয়েছে, দ্বিতীয়টাও তুলে নিয়েছে। সে ভালোই তুলছে, কিন্তু প্রচুর তুলছে, সে মিস হচ্ছে না।
হাতে দাও, হাতে দাও।
সুন্দর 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 তুলছে সে। ও, সে তো আমার সব টাকা নিয়ে যাবে। দেখা যাক সে কত টাকা তুলতে পারে। প্রচুর টাকা তুলছে সে, প্রচুর টাকা তুলতে পারছে, প্রচুর টাকা তুলছে, প্রচুর প্রচুর।
এ ভাই আমি পারবো না ভাই, না আমি পারবোই না রে একটাও।
সে প্রচুর টাকা তুলে নিচ্ছে।
হাতে টান দে।
তার সময় 30 সেকেন্ড হয়েছে, 30 সেকেন্ডের ভিতরে সে সব নিয়ে যাচ্ছে। এত নিলে হচ্ছে না, কিন্তু সব নিয়ে যাচ্ছে।
বাড়ি নিয়ে যা।
তুমি একটু কম নাও। সে সবই নিয়ে যাচ্ছে। সে আজকের মনে হচ্ছে বিজেতা হবে, সব টাকাই নিয়ে নিচ্ছে। সে 50 সেকেন্ডের ভিতরে সব টাকা নিয়ে নিল। সে 50 সেকেন্ডের ভিতরে সব টাকা নিয়ে নিয়েছে।
ও আরো 10 সেকেন্ড ছিল।
তোমার অনুভূতিটা তো বলো।
আমার অনুভূতি হচ্ছে এই টাকা দিয়ে আমি
বিরিয়ানি খাবো, বিরিয়ানি সবাই, বিরিয়ানি বাটি।
বড় পার্টি হবে আমাদের মধ্যে, একটা বিরিয়ানির পার্টি করবো সবাই বন্ধু বান্ধবকে নিয়ে।
ওকে ওকে, সুন্দর সুন্দর। দেখি সে কত টাকা জিতেছে আজকে।
12,500 টাকা জিতে নিল। হাতে তালি হবে। ওকে ওকে। বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবে। ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর এমন ইন্টারেস্টিং খেলা দেখার জন্য আমাদের পাশে থাকবে, একটু ভালোবাসা দিবে, তা সাবস্ক্রাইব করে দিবে অবশ্যই।
সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আর আমার চ্যানেলের নাম হচ্ছে BAD BANG বা বিচ্ছিরি ব্যাং। তাহলে আবার নেক্সটে তোমাদের সামনে নতুন মজার ভিডিও নিয়ে চলে আসবো। Thank you সবাইকে।
ইতিমধ্যে ফার্স্ট।
বাই।